নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো আমি আজকে আবার নিয়ে এসেছি আপনাদের জন্য একটা নতুন ভিডিও। তা আজকে আমি করবো এই যে বন্ধুরা কুমড়োর ফুল। এই কুমড়োর ফুল করবো এই যে চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো কুমড়োর ফুলটা আমি কি করে চিংড়ি মাছ দিয়ে করব, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সঙ্গে থাকবেন। তো চলেন আগে কুমড়োর ফুলটা বেছে নিই। বন্ধুরা, এই কুমড়োর ফুলের বোটাগুলো আমি ফেলে নিয়েছি। এই দেখেন, আমি এখন নল খুলে এরকম করে ধুয়ে নিলে কি হয় বন্ধুরা, ভিতরে যদি এক একটা অনেক সময় পোকা থাকে, তো পোকাগুলো না বেরিয়ে যায়। এইভাবে নল খুলে এইভাবে ধোবেন আপনারা, তাহলে কি হবে, কোনো নোংরা টোংরা ভিতরে থাকলে পরে বেরিয়ে যাবে। বন্ধুরা, আমি এই যে কুমড়োর ফুলটা করার জন্য আমি এই যে কিছু শুকনো লঙ্কা ভেজে তুলে নেব। আর এর সাথে দিয়ে দেবো যে কিছু ধনে আছে, ধনে আর এই যে কালো জিরে, এগুলো সব আমি ভেজে নেব। এটা ভাজি বন্ধুরা। আমি এই যে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি এবার এই যে যে কুমড়োর ফুলটা আছে, এই ফুলটা বন্ধুরা কাটবো না, আমি এইভাবে গোটাই দেবো। বন্ধুরা, কুমড়োর ফুলটা আপনারা অনেকভাবে খেয়েছেন, আমি যেভাবে করছি একবার এইভাবে ট্রাই করে দেখবেন আপনারা। তো আমি এটাতে দিয়ে দেবো নুন, দিয়ে দেবো স্বাদ মতো, আর দিয়ে দেবো সামান্য হলুদ, আর এই যে কিছু রসুন আছে তো দিয়ে দেবো। দেখেন একদম একটুখানি হয়ে গেল। এটা ভালো করে তাহলে কুমড়োর ফুলের রসটা টানুক। এই দেখেন বন্ধুরা, জলটা শুকিয়ে গেছে, এখনো একটু জল আছে, আর একটু জল টানবে, তারপরে আমি কুমড়ো ফুলটা। বন্ধুরা, আড়াইশো গ্রাম কুমড়ো ফুল আমি কিনে নিয়ে এসেছিলাম, দেখেন একটুখানি হয়ে গেছে। বন্ধুরা, ফুলটা আমার ভাজা হয়ে গেছে, ফুলটা নামিয়ে নেবো। এবার আমি চিংড়ি মাছটা ভেজে নেব। দিয়ে দেবো কড়াইতে সর্ষের তেল।
আর এই চিংড়ি মাছটায় আমি নুন হলুদ মেখে নেব। নুন বন্ধুরা ওটাতেও দিয়েছি, যার জন্য এটাতে আমি অল্পই নুন দেবো, বেশি দেবো না। তেলটা আমার এখনো গরম হয়নি বন্ধুরা, ভালো করে গরম হোক তারপরে মাছটা দেবো। বন্ধুরা মাছটা আমি এবার ঢেলে দেবো। তো বন্ধুরা এই যে হয়ে গেছে আমার কুমড়ো ফুল চিংড়ি মাছ দিয়ে বাটা। আপনারা তো কুমড়ো ফুলের বড়া খেয়েছেন, ভাপা খেয়েছেন, একবার এরকম চিংড়ি মাছ দিয়ে বেটে খেয়ে দেখবেন, অনেক টেস্টি লাগে বন্ধুরা। তো আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন। তো ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করব। ভালো থাকবেন আপনারা, নমস্কার।